ধরুন অন্তর্বর্তী সরকার প্রধান, গ্রিন কার্ড পার্টির তরফ থেকে আপনাকে ডাকা হলো এবং আপনাকে
হ্যাঁ, হ্যাঁ, মানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে গ্রিন পার্টিকে ডাকা হলো।
পক্ষ থেকে, হ্যাঁ, আপনাকে যদি ডাকা হয়, ধরুন আপনাকে একটি প্রস্তাব দেয়া হলো যে আপনি আমাদের উপদেষ্টা পর্যায়ে আসুন,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
যদি আপনাকে এই ধরনের প্রস্তাব দেওয়া হয় তাহলে আপনি কোন কাজটি আগে করবেন বর্তমান প্রেক্ষাপটে রাজনীতি?
হ্যাঁ। কেন আমি উপদেষ্টা হতে যাবো কেন? শোনেন, একটা কথা শুনি, যিনি উপদেষ্টা ওনার উপদেশ আপনি শুনতে বাধ্য নন, এটা আমি জানি। আমি জানি না কিসের ভিত্তিতে ডক্টর ইউনূস এত বড় বিশ্ব ব্রহ্মাণ্ডে তার নাম, সে এখানে বাংলাদেশের উপদেষ্টা হতে আসছেন। উপদেষ্টার সূত্র আছে, সেটা উপদেষ্টার উপদেশ কেউ নাও শুনতে পারে। এক্সিকিউটিভ লেভেলে হলে তার কথা শুনতে বাধ্য, নাহলে এটা রাষ্ট্রীয় মানে রাষ্ট্রের বিরুদ্ধে চলে যাবে। উপদেষ্টার উপদেশ শুনতে গেলে রাষ্ট্রের বিরুদ্ধে। আমি উপদেষ্টা মণ্ডলীতে কেন যাবো? আমি তো রাজনীতি করি, এদেশে নির্বাচিত প্রতিনিধি হতে চাই। জনগণ ভোট দিলে আমি তা হবো, ভোট না দিলে হতে পারবো না। কিন্তু আমার কাছে জনগণের ভোট বাতের অধিকারকে প্রতিষ্ঠা করতে হবে, রাষ্ট্রের তরফ থেকেই করতে হবে। এবং এই সরকার যদি আমাকে বিরাট লোভ দিয়ে বলে, আমাকে এখন আলোচনাও ডাকে, আমি বলবো যে তোমার আলোচনায় যাবো, আমি আগে দেখবো যে আমার মতো আরও অন্য অন্য দল যারা আছেন, হ্যাঁ, তারা এই খগেন যারা আছেন তাদেরকেও ডাকছেন কিনা। তো একজন রাজনৈতিক দলের সংজ্ঞা কি? সংজ্ঞা হচ্ছে এটা যে আমরা রাজনৈতিক দল করি, সোশ্যাল মিডিয়ায় আমরা সরব, বা আমাদের হয়তো বিভিন্ন বিভিন্ন জায়গায় আমরা বক্তৃতাও দেই, আমাদের অনেকে চিনে জানে। যাদের এরকম চিনে জানে মানুষ, তাদেরকে রাষ্ট্র চিনবে না কেন? যেখানে দেশের বাইরে এমন এমন সিস্টেম যেখানে সন্ত্রাসীদের মানে নাই নক্ষত্র খুঁজে বের করা সম্ভব গোয়েন্দা তৎপরতার কারণে, যারা কোনো প্রকাশ্যেই নাই, আর সেখানে বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ড করে, তাদেরকে আপনারা খুঁজে বের করতে পারলেন না, নাকি ইগনোর করেন কিনা? এমন যদি হয় রাষ্ট্র যদি একটা রাজনৈতিক দলকে ইগনোর করে তাহলে তো মুশকিল। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে হ্যালির ধূমকেতু দেখা যায়, যদি ওইখানে ওই যেখানে আপনার একদম কি বলে ব্ল্যাক হোল, ওর মধ্যেও যদি চলে যেতে পারে আন্তর্জাতিক বিজ্ঞানের যেই অবদান, বিজ্ঞানের যেই অগ্রগতি, তাহলে বাংলাদেশের সরকার আমাদের রাজনৈতিক দল 100-150 রাজনৈতিক দলকে খুঁজে পাচ্ছে না, এটা হয় তাদের ব্যর্থতা আর নাহলে তাদের ভুল সিদ্ধান্ত। অথবা আমরা মাঠে আছি, ময়দানে আছি, এটা ঠিক, কিন্তু মাঠে ময়দানের সংজ্ঞা কিন্তু পাল্টে গেছে। আগে পল্টন ময়দানে বক্তৃতা করলে বলা হতো যেটা মাঠ, আর সেই মাঠটা বিরাট বড় হয়ে গেছে এবং সেটা তার নাম হলো সোশ্যাল মিডিয়া। তো সোশ্যাল মিডিয়ায় আমার মতো সরব বা সর্বক্ষণিক থাকার মতো লোক খুব কম আছে। তার উপরে আবার আছে ইউটিউব, সোশ্যাল মিডিয়ার পার্ট, ফেসবুক আছে, আরও পেজ, গ্রুপ, মেসেঞ্জার, তারপরে হোয়াটসঅ্যাপ। এত জায়গায় যখন মানুষ আমাদের দেখে, আর আপনি সরকার, আপনি আমাদের দেখতে পেলেন না, তাহলে আপনার চোখের ছানির অপারেশন করতে হবে। নিশ্চয় চোখে ছানি পড়েছে, আর যদি ছানি না পড়ে থাকে তাহলে চশমা পাল্টাইতে হবে।
যে চশমাও ঠিক থাকে, চোখও ঠিক থাকে, তাহলে বুঝতে হবে যে আপনাদেরকে মানসিক রোগের ডাক্তার দেখাইতে হবে, কারণ আপনারা এই কোনো দলকে ছোট করছেন, তাই নাকি?
আচ্ছা, সবশেষে আমি আপনার কাছে আরেকটি প্রশ্ন করতে চাই, সেটি হলো আন্তর্জাতিক পর্যায়ে একটি কথা বেশ আজকে আমরা কয়দিন দেখছি আলোড়ন সৃষ্টি করেছে, সেটি হলো মোদির সাথে ডোনাল্ড ট্রাম্পের একটি সাক্ষাৎ হয়েছে এবং এই সাক্ষাৎটি তারা অনেকে বলছে ভ্রান্তভাবে প্রচার করা হচ্ছে, বাংলাদেশকে দায়িত্ব নাকি মোদির উপরে দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে আপনি বলতে পারেন।
দেখেন, আমি একটা কথা বলি, বাংলাদেশের ভারতের মতো একটা বড় রাষ্ট্র, যদিও বাংলাদেশ পৃথিবীতে ঘনবসতির দিক দিয়ে অষ্টমতম রাষ্ট্র, বাংলাদেশের চারপাশে তো ভারতই। এখন ওই বহির্বিশ্বের অনেকেই বাংলাদেশকে ভারতের দৃষ্টিতে দেখতে পারে, আগে দেখতো তাই, মনে করতো যে যদিও বাংলাদেশ স্বাধীন, তো মনে করো যে বাংলাদেশ ভারতেরই একটা মনে অংশ। হ্যাঁ, যেহেতু ভারত অনেক বড়, বলছে তুমি বাংলাদেশ বাংলাদেশ আশপাশ যত দেশে তুমি এটা দেখো, এটা হলো একটা ইন্টারন্যাশনাল জিওগ্রাফিক্যাল তাদের সিস্টেম। ওই সিস্টেমটা এবার ভেঙে গেছে, এবার বাংলাদেশের সঙ্গে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র কথা বলে। কিন্তু বাংলাদেশ ইস্যুতে যদি প্রশ্ন থাকে যে বাংলাদেশের সরকার পরিবর্তনে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো হাত ছিল কিনা, সেটা কিন্তু ট্রাম্প বাবু স্বীকার করেছেন। ট্রাম্পের সঙ্গে আমার সম্পর্ক খুব ভালো, কিন্তু আমি তো হাটে বাজারে বলতে পারবো না যে আমার বন্ধু হয়। আমি একবার এরকম বারাক ওবামার কথা বলছিলাম যে আমাকে ইমেল করেছিল, চায়ের দাওয়াত দিয়েছে এবং আমাকে নিয়মিত সে ইমেল করেন। শুনে আমার নিজের মেয়েই বলছিল যে আমার বাবার মাথা খারাপ হয়ে গেছে। তো এখন আমি যদি এখন বলি ট্রাম্পের সঙ্গে ভালো সম্পর্ক, তাহলে মানুষ হাসবে না। কিন্তু আমাদের পলিটিক্স ক্লাবের অনেকগুলো শাখা আছে, 40টা মতো, তার মধ্যে একটা USA politics ক্লাবও আছে, সেখানে আমরা প্রচুর ট্রাম্পের জন্য ক্যাম্পেইনও করেছিলাম। তার মানে ক্যাম্পেইনের অন্য অন্য ক্যান্ডিডেটদেরও করেছিলাম প্রচারের স্বার্থে। তো সেক্ষেত্রে হয়তো মানুষ ভাবতে পারে ট্রাম্পের সঙ্গে আমাদের বন্ধুত্ব, আসলে তা না। ট্রাম্প কিছু জিনিস মানে ভালো করেছে, স্বাভাবিক, কিন্তু ট্রাম্পের কিছু ভুল ত্রুটিও আছে। যেমন একটা সাংবাদিক বললো না, এই কী যেন বললো, কিছুই বুঝলো না, পরে বললো যে ভাই আপনি পরে কথা বলেন। তা আজ দুই ভিন্ন ভাষা, ভিন্ন দেশ, ভিন্ন পেরিফেরি, এখানে অনেক ভুল বোঝাবুঝি হতে পারে। এখন কেউ যদি বলে মোদির কাছে বলছে বাংলাদেশ ইস্যুটা আপনি দেখেন, হয়তো ওই সেন্সে বলছে যে ভাই আপনি বড় একটা রাষ্ট্র, কিন্তু আসলে বাংলাদেশের সঙ্গে আমেরিকার আলাদা আলাদা রাষ্ট্রদূত আছে, আলাদা আলাদা ব্যবস্থা আছে। এটা একটা কথার কথা, ওটা আপনি বিশ্বাস করবেন না। কারণ ইন্ডিয়া, মোদি আমাদের কি দেখবে? মোদি তো নিজেই এলো তার নিজের অস্তিত্ব নিয়ে হিমশিম খাচ্ছে। আরে ভাই, মোদি নিয়ে তো আমাদের কোনো আপত্তি ছিল না। মোদি যখন বাংলাদেশের সীমান্তে লাশ ফেলায়, বাংলাদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য হান্দাই দিবার চায়, মোদি যখন আমাদেরকে ব্যবহার করতে চায়, সামন্তবাদী করতে চায়, মোদি যখন আমাদেরকে মানে মাথায় কাঁঠাল ভেঙে খেতে চায়, তখন আমি বলছি ভাই আমার মাথায় তুমি কাঁঠাল ভেঙে খেতে পারবে না, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, হ্যাঁ এটা তো হবে না। তোমার এক সময় তোমার সাথে কন্ট্যাক্ট করে আগে সরকার সুযোগ সুবিধা নিয়ে তোমার তারা ক্ষমতায় আসছে, কিন্তু বাংলাদেশে একটা মানুষও চাবে না যে পার্শ্ববর্তী কোনো রাষ্ট্র আমাদের নিয়ে খবরদারি করুক, ঠিক না?
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।
জি, thank you very much.